আদমি পার্টির তরফে আগেই অভিযোগ তোলা হয়েছিল, প্রকাশ করা হয়েছিল ছবি এবং ভিডিও। এবার তার ভিত্তিতে নয়াদিল্লি কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন সাংসদ প্রবেশ ভার্মার বিরুদ্ধে এফআইআর করা হলো নির্বাচন কমিশনের তরফে। বুধবার বিকেলে নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার স্থানীয় থানায় ওসিকে এফআইআর দায়ের করার নির্দেশ দেন। কমিশনের তরফে জানানো হয়েছে, রজনীশ ভাস্কর নামে এক আইনজীবী ভিডিও পেশ করে অভিযোগ জানিয়েছিলেন মহিলা ভোটারদের জুতো বিলি করছেন প্রবেশ, তারই প্রেক্ষিতে এই পদক্ষেপ। নির্বাচনী প্রচারে বেরিয়ে বিতর্কিত মন্তব্যের কার্যত ফুলঝুরি চড়াচ্ছেন কালকাজি কেন্দ্রের বিজেপি প্রার্থী রমেশ বিধুরী। আগের কুমন্তব্যের জেরে ক্ষমা চাওয়ার পর ফের আতিশিকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য শোনা গেল তার মুখে। এবার দিল্লির মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, রাস্তায় হরিণীর মতো ঘুরে বেড়াচ্ছেন অতিশী। তার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই ফের বিতর্ক শুরু হয়েছে। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ইডি, মিলল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমোদন। দিন কয়েক আগেই দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা এই ব্যাপারে অনুমোদন দিয়েছিলেন। এবার অমিত শাহের মন্ত্রকের তরফে ইডি সেই অনুমোদন পেল। ফলে বিধানসভা নির্বাচনের আগে বিপদ বাড়ল আপ প্রধানের। নির্বাচনী বিধি সংশোধনের পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে কংগ্রেস। তাদের বক্তব্য, বুথের ভিতরে সিসিটিভি ফুটেজ এবং প্রার্থীদের ভিডিও যাতে আম জনতা দেখতে না পারেন তা নিশ্চিত করতে নির্বাচনী বিধি সংশোধন করা হয়েছে। ওই মামলায় বুধবার কেন্দ্র এবং নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়েছে শীর্ষ আদালত। মার্চের তৃতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা। নির্বাচন নিয়ে মেটা কর্তা মার্ক জাকারবার্গের সাম্প্রতিক মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে। এমনকি জাকারবার্গের মন্তব্যের কারণে মেটা কর্তৃপক্ষকে ভারতের যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক সংসদীয় কমিটি তলব করতে পারে বলেও শোনা যাচ্ছিল। এহেন পরিস্থিতিতে ভারতের মেটা কর্তৃপক্ষ জাকারবার্গের মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন। তারা জানান, মেটা কর্তার পর্যবেক্ষণ বেশ কয়েকটি দেশের জন্য সত্য হলেও ভারতের জন্য নয়। মদ কেলেঙ্কারিতে অভিযুক্ত ছত্তিশগড়ের প্রবীণ কংগ্রেস নেতা এবং রাজ্যের প্রাক্তন আবগারি মন্ত্রী কাওয়াসি লখমা গ্রেফতার হলেন ইডির হাতে। দু হাজার একশো একষট্টি কোটি টাকার মদ কেলেঙ্কারি তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কংগ্রেস নেতার গ্রেফতারিতে সে রাজ্যের রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। কংগ্রেসের দাবি, ক্ষমতায় এসেই বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র চালাচ্ছে বিজেপি।
হাওড়ার পর এবার শিয়ালদা থেকে চলতে পারে বন্দে ভারত এক্সপ্রেস। সেখানে ওই ট্রেনের পরিষেবা শুরু করার আগে প্রয়োজনীয় পরিকাঠামো সংস্কারের ওপর বিশেষ জোর দিচ্ছে রেল। মাস তিনেকের মধ্যে কাজ চালানোর উপযোগী পরিকাঠামো তৈরি হয়ে গেলে শিয়ালদার ভাগ্যে বন্দে ভারত এক্সপ্রেসের শিকে ছিটতে পারে বলেই জানাচ্ছেন রেলকর্তারা। বাঙালি জাতির প্রকাশ্যেই সমালোচনা আরএসএস এর মুখপত্রে। সংঘের মুখপত্র স্বস্তিকার সম্পাদকীয়তে বাঙালির চৈতন্যোদয় শীর্ষক লেখায় বাঙালি জাতিকে শুধু ধর্মের মোহে বিচার করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনীষীদের সম্পূর্ণ অগ্রাহ্য করা হয়েছে সম্পাদকীয়তে। অন্য মনীষীদের কথা থাকলেও উল্লেখ নেই বিদ্যাসাগর কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। বিরোধিতা সত্ত্বেও বিধানসভায় পাশ হয়ে গেল বিধায়কদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিল। এদিন অধিবেশনের শেষ দিনে বিলটির প্রসঙ্গ উঠতেই বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অনুরোধ করেন বিধায়কদের বেতন বৃদ্ধি না করে সেই টাকা বন্যা দুর্গতদের উন্নয়নে কাজে লাগানো হোক। সেই সময় সরকার পক্ষের তরফে মন্ত্রী সুশান্ত চৌধুরী বিরোধী দলনেতাকে পাল্টা জবাব দিয়ে বলেন, বর্ধিত বেতন যারা নিতে চান না তারা নেবেন না। বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে অধিবেশনে বিরোধীদের নিশানায় ট্রেজারি বেঞ্চ। স্কুলে বাড়ছে ড্রপ আউটের সংখ্যা, বিধানসভায় অভিযোগ বিরোধীদের। পাল্টা বিরোধীদের অভিযোগের জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. দক্ষিণ ঘিলাতলির লুট কীর্তনে রক্তাক্ত সংঘর্ষ, আহত আট, এলাকা জুড়ে উত্তেজনা। কল্যাণপুর থানা এলাকার দক্ষিণ ঘিলাতলির পালপাড়ায় মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের লুট কীর্তন উৎসবে এবার এই চরম সংঘর্ষের রূপ। ঐতিহ্যবাহী এই লুট কীর্তন, যা একসময় গ্রামের সম্প্রীতি এবং আনন্দের প্রতীক হিসেবে পরিচিত ছিল, এবছর রক্তাক্ত সংঘর্ষের কারণে এক ভয়াবহ অধ্যায়ের সাক্ষী হয়ে থাকলো। মঙ্গলবার পালপাড়ার লুট কীর্তন চলাকালীন দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি এবং পরে তার সংঘর্ষের রূপ নেয়। দা, কুড়ুল এবং শাবলের মতো ধারালো অস্ত্র ব্যবহার করা হয় বলে অভিযোগ। ঘটনায় আটজন গুরুতর আহত হন। তারা হলেন মিঠুন সরকার, বন্ধন বিশ্বাস, বিশ্বজিৎ সরকার, রঞ্জিত সরকার, সঞ্জিত সরকার, গোপাল সরকার, হরিবল সরকার এবং পরিমল সরকার। আহতদের কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর বাড়ি পাঠানো হলেও গুরুতর আশঙ্কাজনক বেশ কয়েকজনকে আহ agartala জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শ্বশুরবাড়ির নির্যাতনে প্রাণ হারালো এক গৃহবধূ। নির্যাতনের কারণ প্রসঙ্গে জানা যায়, গৃহবধূর গর্ভবতী না হওয়া। ঘটনার সত্যতা যাচাই করতে নিউজ ভ্যানগার্ডের টিম পৌঁছলে তারা জানতে পারে দু হাজার চব্বিশ সালের মে মাসে মৃতা সোনিয়া দাসের সামাজিকভাবে বিয়ে হয় সোনামুড়া থানাধীন রবীন্দ্রনগর নামাপাড়ার প্রাণকৃষ্ণ নমের সঙ্গে। অভিযোগ, বিয়ের মাস দুয়েক কাটতেই গৃহবধূর গর্ভবতী না হওয়া নিয়ে সাংসারিক অশান্তি প্রতিদিন চলছিল। স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন নাকি হামেশাই ওই গৃহবধূর ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার করত। গত সাত তারিখ ওই গৃহবধূর আত্মহত্যার খবর পায় মৃতার পরিবার। বিচার চেয়ে এবার স্বামী সহ ছজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করল মৃতা গৃহবধূর পরিবার। বাংলার বালুরঘাটে উল্টো পতাকা উত্তোলন, জেলা শাসকের উপস্থিতিতে চাঞ্চল্য। বুধবার বালুরঘাট হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উল্টো পতাকা উত্তোলন করে চাঞ্চল্যের সৃষ্টি করেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক। সেই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল এবং বালুরঘাট পৌরসভার প্রধান অশোক কুমার মিত্র সহ অন্যান্যরা। স্বনামধন্য বালুরঘাট হাই স্কুলের মতো প্রতিষ্ঠানে এমন একটি ভুল হওয়ায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ এবং হতাশা প্রকাশ পেয়েছে। ঘটনার ভিডিও এবং ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল। আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান, এই স্লোগানকে সামনে রেখে বুধবার সোনামুড়া মণ্ডলের উদ্যোগে মেলাঘর জয়চন্দ্র বাল মন্দিরের হলঘরে অনুষ্ঠিত হল সংবিধান গৌরব অভিযান। মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস এদিন বলেন, কেন্দ্রে কংগ্রেস সরকারে থাকাকালীন সংবিধানকে মর্যাদা দেয়নি, কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর সরকার গঠনের পর সংবিধানের প্রতি পূর্ণ মর্যাদা দিয়েছে তাদের সরকার। কমলপুর মহকুমার ভারত bangladesh আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া পর্বতে শিববাড়ি শিব মন্দিরে বুধবার থেকে শুরু হলো দুদিনের একশো একান্নতম পৌষ সংক্রান্তি মেলা। এদিন এই মেলার উদ্বোধন করেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, জেলা পরিষদ সদস্য সন্তোষ কুমার দাস, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি সহ অন্যান্যরা। আজ দক্ষিণ জেলার অন্তর্গত বগাফা আরডি ব্লক প্রাঙ্গণে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় সাউথ tripura জেলা পরিষদ থেকে কৃষকদের সুবিধার্থে একান্নটি মিনি ট্রাক্টর, সত্তরটি স্প্রে মেশিন এবং চারটি ঘাস কাটার মেশিন কৃষকদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন দক্ষিণ tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। কৃষকদের আর্থ সামাজিক মান উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি কৃষকদের স্বার্থে কার্যকর হচ্ছে কিনা সে বিষয়ে তদারকি করতে তেলিয়ামুড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়কের অধীন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের উত্তর কৃষ্ণপুর এবং মধ্য কৃষ্ণপুর এলাকার গ্রাম সেবক কেন্দ্র এবং কৃষি বীজাগার পরিদর্শন করেন খোয়াই জেলা পরিষদের সদস্য এবং তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ স্থানীয় কৃষকরা। জেলা পরিষদের সদস্য রঞ্জিত সরকার এদিন জানান, বিগত সরকারের আমলে কৃষকরা সরকারিভাবে তেমন ধরনের সুযোগ সুবিধা পেতেন না, কিন্তু বর্তমান সরকারের আমলে কৃষকদের আর কোনো সমস্যাই নেই। ফিল্মি কায়দায় পুলিশকে গুলি করে আসামিকে নিয়ে পালালো দুষ্কৃতীরা। গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ হাসপাতালে ভর্তি দুই পুলিশ কর্মী। বাংলার আইন শৃঙ্খলা নিয়ে ফের প্রশ্ন তুলতে শুরু করল বিরোধীরা। রাজ্যের কৃষ্টি এবং সংস্কৃতি রক্ষায় অভিনব উদ্যোগ নিল বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্ট। বহুকাল ধরে গ্রামগঞ্জে চিড়ে মুড়ি বাঙালির পরম্পরা এবং ঐতিহ্য বহন করে আসছে। নতুন চালের পিঠে পুলি পায়েস, চিড়ে মুড়ি বাঙালির সংস্কৃতির প্রধান উপজীব্য। সেই সংস্কৃতি এবং পরম্পরা বজায় রাখতে বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সেকেরকোট নিউ ক্লাব সংলগ্ন এলাকায় তিন দিন ব্যাপী চিড়ে মুড়ি শিশু মেলার আয়োজন করা হলো। বুধবার এই মেলার উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন tripura চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বুলন সাহা সহ সমাজের বিভিন্ন অংশের বিশিষ্টরা। শিক্ষক শিক্ষিকাদের গড় হাজিরায় লাটে উঠেছে পড়াশোনা। অভিযোগ, স্কুলে বসেই মদ্যপান করেন প্রধান শিক্ষক, মর্জি মতো ছুটি হয় স্কুল। ঘটনা ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অধীন শিববাড়ি সিনিয়র বেসিক স্কুলে। অভিযোগ পেয়ে বিদ্যালয় পরিদর্শক রাধান tripura খুব শীঘ্রই উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত পরিচালিত এবং অভিনীত এমার্জেন্সি ছবি নিয়ে এমনিতেই ভারতে চাপা উদ্বেগ রয়েছে। এই ছবি মুক্তির বিরোধিতা করেছিলেন অনেকে, যদিও সব বাধা পেরিয়ে আগামী সতেরোই জানুয়ারি মুক্তি পাচ্ছে এই ছবি। কিন্তু কঙ্গনার ছবি নিয়ে আপত্তি প্রতিবেশী রাষ্ট্র bangladesh এর। bangladesh এ এমার্জেন্সির মুক্তিতে নিষেধাজ্ঞা জারি করল ইউনূস সরকার। অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দলের সাজঘরে কোচ গৌতম গম্ভীর ধমক দিয়েছিলেন ক্রিকেটারদের। তিনি কাকে কি বলেছেন তা সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়। কোন ক্রিকেটার সাজঘরের গোপন কথা ফাঁস করেছিলেন তা বোর্ড কর্তাদের জানিয়ে দিয়েছেন গম্ভীর। সূত্রের খবর, সরফরাজের নাম নিয়েছেন তিনি।
বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে গিয়ে চোট পেয়েছিলেন জসপ্রীত বুমরা। তার পিঠের একাংশ বেশ ফুলে রয়েছে। চিকিৎসক তাকে বাড়িতে পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। স্বভাবতই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরার খেলা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। কুয়াশা থাকলেও রাজ্য থেকে উধাও কনকনে শীত। রাজ্যের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা এদিন স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি ছিল। তবে এই রাজ্যের পাশাপাশি বাংলাতেও শীতের দাপট অনেকটাই কম বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নাট্যভূমির আয়োজনে রবীন্দ্র ভবনে জাতীয় নাট্য উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হলো বুধবার। এদিন নাট্যভূমির বাৎসরিক স্মরণিকা প্রকাশ করা হয়। পাশাপাশি বিভিন্ন নাটক প্রতিযোগিতায় বিজয়ী নাট্যশিল্পীদেরও এদিন পুরস্কৃত করা হয়। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.